প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইবার নতুন বই পাবা, অর্থাৎ ক্লাস 1 থেকে শুরু করে দিয়ে ক্লাস 9 পর্যন্ত যারা আসো, তোমরা প্রত্যেকেই নতুন বই পাবা। তো জানো যে তোমাদের প্রতি বছর 1 তারিখেই বই উৎসব পালন করা হয়ে থাকে, অর্থাৎ 1 তারিখেই সরকারিভাবে তোমরা বইগুলো ফ্রি পেয়ে থাকো। কিন্তু এইবার আসলে বিভিন্ন কারণে, অর্থাৎ দেশে তোমরা জানো যে দেশে অনেক বেশি গন্ডগোল ছিল কিছুদিন আগে, সরকার চেঞ্জ হয়ে গেল এবং তোমাদের কারিকুলাম আবার চেঞ্জ হয়ে গেল। অনেক কারণে আসলে নতুন বই তৈরি করতে গিয়ে মানে ছাপাতে গিয়ে অনেক বিলম্ব হয়ে গেছে, যার ফলে এইবার তোমাদের 1 জানুয়ারি কিন্তু বই উৎসব হচ্ছে না, এমন একটা শিরোনাম তোমার হচ্ছে চলে আসছে। এবং এটা নিয়ে অবশ্যই বিস্তারিত বলছি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কেন আসলে 1 তারিখে বই উৎসব হচ্ছে না, কি কারণে? দেখো বন্ধুরা, এটা আসলে 8 ডিসেম্বর আজকের প্রকাশিত একটা নিউজ, আমরা একটু বিস্তারিত পড়ি। দেখো, 2025 সালের 1 জানুয়ারি বই উৎসব হচ্ছে না বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। রবিবার অর্থাৎ 8 ডিসেম্বর খুলনা বিভাগের বিভাগীয় পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, এবছর 1 জানুয়ারি হচ্ছে না বই উৎসব, তবে জানুয়ারির মধ্যে শিক্ষার্থীদের হাতে বই তুলে দেয়া হবে। অর্থাৎ 1 তারিখে তোমরা বই পাবে না এটুকু ঠিক, কিন্তু তোমাদের জানুয়ারি মাসের মধ্যেই প্রত্যেকটা বই দেওয়ার প্ল্যান করতেছে, অর্থাৎ এক মাসের মধ্যেই তোমরা বইগুলো সব পেয়ে যাবে। প্রতিটি শ্রেণীর বইয়ের কিছু অধ্যায় পরিমার্জন ও পরিবর্তন করার কারণে বই ছাপাতে দেরি হচ্ছে, সেজন্য শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতে কিছুটা বিলম্বিত হবে। তিনি বলেন, আগামী 5 বছরের মধ্যে পর্যায়ক্রমে সব প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল চালু হবে, যা আগামী বছরই প্রকল্প আকারে চালু হচ্ছে। এ সময় তিনি প্রাথমিক বিদ্যালয়ের অবকাঠামো সহ বিভিন্ন জায়গায় গুণগত পরিবর্তনের কথাও জানান। আজ সকালে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে সভাটি অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার। আচ্ছা, যাই হোক, এই নিউজগুলো আমাদের আর খুব বেশি প্রয়োজন নাই। তো তোমরা কিন্তু জানতে পারলে যে তোমাদের, অর্থাৎ যারা এইবার নতুন বই পাবা, তোমাদের বই আসলে 1 তারিখে যে বই উৎসবটা হতো সেটা হবে না, কিন্তু তোমাদের বই জানুয়ারি মাসের মধ্যেই দেওয়ার চেষ্টা করবে, এটুকু জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তাহলে তোমরা এটুকু শিওর হতে পারছো যে জানুয়ারি মাসের মধ্যেই তোমরা মোটামুটি সবগুলো বই পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, নিউজটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।